জঙ্গল যেমন হয় তার থেকে আলাদা কিছু নয় এই জঙ্গল। তবে আগ্নেয় শিলা থেকে তৈরি এই জঙ্গল অতি ঘন সবুজে ঘেরা। এই জঙ্গলকে বলা হয় সি অফ ট্রিজ বা গাছেদের সমুদ্র। অগন্তি গাছের ভিড় জঙ্গলটিকে অতি ঘন জঙ্গলে রূপান্তরিত করেছে। সবুজ ঘেরা এই জঙ্গলে কেউ থাকে না। কথিত আছে এই জঙ্গল নাকি ভূতেদের আড্ডা, তাও আবার প্রাচীন প্রবাদ। এখানে নাকি ভূতরা রাত নামলে গাছের ওপর হেঁটে বেড়ায়। তো যদিও এসবই মুখে মুখে ঘোরা গল্প। তবে এই জঙ্গলের আসল আতঙ্কের নাম আত্মহনন। বহু মানুষ এখানে নিজেকে শেষ করতে পৌঁছে যান। বিশ্বের অন্যতম এক আত্মহননের স্থান হিসেবে প্রসিদ্ধ এই জঙ্গল। তাই এই জঙ্গলের নাম আরেকটা নাম হলো সুইসাইড ফরেস্ট। জাপানের বিখ্যাত আগ্নেয়গিরি ফুজিয়ামার উত্তর পশ্চিম প্রান্তে এক বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে আছে এই জঙ্গল। আগ্নেয়গিরি থেকে গড়িয়ে পড়া গলিত লাভা রয়েছে এই জঙ্গলের মাটির তলায়। এই জঙ্গলে প্রায়ই আত্মহননের কথা শোনা যায়, তাই প্রশাসনের তরফে এখানে মানুষকে সতর্ক করে বোর্ডও লাগানো আছে, যেখানে লেখা আছে নিজেকে শেষ করার আগে একবার নিজের পরিবারের কথা ভাবুন। এমনকি মানুষকে এই মানসিক সমস্যা থেকে বের করে আনার রাস্তা বলে দেওয়ার জন্য একটি সংগঠনের নম্বরও দেওয়া থাকে। জাপানে বেড়াতে গেলে অনেকে এই সুইসাইড ফরেস্ট দেখতে যান। জঙ্গল যেমন হয় তার থেকে আলাদা কিছু নয় এই জঙ্গল। তবে আগ্নেয় শিলা থেকে তৈরি এই জঙ্গল অতি ঘন সবুজে ঘেরা। এই জঙ্গলকে বলা হয় সি অফ ট্রিজ বা গাছেদের সমুদ্র। অগন্তি গাছের ভিড় জঙ্গলটিকে অতি ঘন জঙ্গলে রূপান্তরিত করেছে। সবুজ ঘেরা এই জঙ্গলে কেউ থাকে না। কথিত আছে এই জঙ্গল নাকি ভূতেদের আড্ডা, তাও আবার প্রাচীন প্রবাদ। এখানে নাকি ভূতরা রাত নামলে গাছের ওপর হেঁটে বেড়ায়। তো যদিও এসবই মুখে মুখে ঘোরা গল্প। তবে এই জঙ্গলের আসল আতঙ্কের নাম আত্মহনন। বহু মানুষ এখানে নিজেকে শেষ করতে পৌঁছে যান। বিশ্বের অন্যতম এক আত্মহননের স্থান হিসেবে প্রসিদ্ধ এই জঙ্গল। তাই এই জঙ্গলের নাম আরেকটা নাম হলো সুইসাইড ফরেস্ট। জাপানের বিখ্যাত আগ্নেয়গিরি ফুজিয়ামার উত্তর পশ্চিম প্রান্তে এক বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে আছে এই জঙ্গল। আগ্নেয়গিরি থেকে গড়িয়ে পড়া গলিত লাভা রয়েছে এই জঙ্গলের মাটির তলায়। এই জঙ্গলে প্রায়ই আত্মহননের কথা শোনা যায়, তাই প্রশাসনের তরফে এখানে মানুষকে সতর্ক করে বোর্ডও লাগানো আছে, যেখানে লেখা আছে নিজেকে শেষ করার আগে একবার নিজের পরিবারের কথা ভাবুন। এমনকি মানুষকে এই মানসিক সমস্যা থেকে বের করে আনার রাস্তা বলে দেওয়ার জন্য একটি সংগঠনের নম্বরও দেওয়া থাকে। জাপানে বেড়াতে গেলে অনেকে এই সুইসাইড ফরেস্ট দেখতে যান। জঙ্গল যেমন হয় তার থেকে আলাদা কিছু নয় এই জঙ্গল। তবে আগ্নেয় শিলা থেকে তৈরি এই জঙ্গল অতি ঘন সবুজে ঘেরা। এই জঙ্গলকে বলা হয় সি অফ ট্রিজ বা গাছেদের সমুদ্র। অগন্তি গাছের ভিড় জঙ্গলটিকে অতি ঘন জঙ্গলে রূপান্তরিত করেছে। সবুজ ঘেরা এই জঙ্গলে কেউ থাকে না। কথিত আছে এই জঙ্গল নাকি ভূতেদের আড্ডা, তাও আবার প্রাচীন প্রবাদ। এখানে নাকি ভূতরা রাত নামলে গাছের ওপর হেঁটে বেড়ায়। তো যদিও এসবই মুখে মুখে ঘোরা গল্প। তবে এই জঙ্গলের আসল আতঙ্কের নাম আত্মহনন। বহু মানুষ এখানে নিজেকে শেষ করতে পৌঁছে যান। বিশ্বের অন্যতম এক আত্মহননের স্থান হিসেবে প্রসিদ্ধ এই জঙ্গল। তাই এই জঙ্গলের নাম আরেকটা নাম হলো।